হ্যালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। কে বলছেন?
আমি খাদিজা বলছি ভাইয়া।
খাদিজা, কেমন আছেন আপনি? ভালো আছেন খাদিজা?
হ্যাঁ, এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহ ভালো রাখছে।
মাশাআল্লাহ ভালো আছেন। খাদিজা কোথা থেকে বলতেছেন? আপনার দেশের বাড়ি কোথায় খাদিজা?
আমার দেশের বাড়ি দিনাজপুর।
আচ্ছা, কোথায় থাকেন এখন বর্তমানে আপনি?
আমি বর্তমানে থাকি হইলো হেমায়তপুর।
আচ্ছা, কে কে আছে ফ্যামিলিতে খাদিজার?
আমার ফ্যামিলিতে আমি আর আমার একটা বাচ্চা আছে। আমি দুই বছর যাবত একা আছি, ছেলে আছে একটা।
আচ্ছা আচ্ছা, তো আপনি কি করেন এখন?
আমি কাজ করি, সেলাই মেশিনের কাজ করি।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক শুনতে থাকুন আজকে খাদিজার জীবনের গল্পগুলো। ফুল ভিডিওটি ধৈর্য সহকারে দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন খাদিজার সাথে। তো খাদিজা, আপনি বললেন যে আপনি আর আপনার সন্তান আছে, তো আপনার বাবা মা ভাই বোন আছে কেউ আর?
আমার বাবা মা ভাই বোন না, আমার বাবা মা মারা গেছে।
আচ্ছা আচ্ছা, আপনার কোনো ভাই বোন আছে?
আমার কোনো ভাই বোন নাই, আমি একা।
আচ্ছা আচ্ছা, তো বিয়ে শাদী হয়েছে বললেন, স্বামী নাই, 2 বছর একা আছেন, তো বিয়ে শাদীটা কি একাই করছিলেন?
না, বিয়ে শাদী গার্জিয়ানে দিছিল, তখন বাবা মা ছিল, গার্জিয়ানে মা বাবা ছিল, মা ছিল না।
আচ্ছা ঠিক আছে।
মা মারা গেছিল, বাবা বিয়ে দিছে, বাবা ও এখন মারা গেছে। গার্জিয়ানে দেখেই দিছে। এখন যার সাথে বিয়ে দিছে সে ভালো ছিল না, নেশা পানি করতো, মারধর করতো, যাই ইনকাম করতাম তাই নিয়ে নষ্ট করে ফেলাইতো। এর জন্য আমি নিজের থেকে তারে ডিভোর্স দিছি।
আচ্ছা আচ্ছা, তো এখন যেখানে আছেন বাসা ভাড়া নিয়ে না নিজেদের বাড়ি ঘর?
না, ভাড়া বাসায় থাকি।
আচ্ছা আচ্ছা, দেশের বাড়ি জায়গা সম্পত্তি আছে কিছু?
দেশের বাড়ি আছে কিন্তু ঘর নেই।
আচ্ছা, তো খাদিজা লেখাপড়া কত দূর করছেন?
লেখাপড়া 5 পর্যন্ত, নাম ঠিকানা টুক পারি।
আচ্ছা আচ্ছা, তো গত 2 বছর ধরে একা আছেন, একটা বাচ্চার মা সবে, তো এখন কি সারা জীবন একা থাকতে আছেন না দর্শক ভাইদের উদ্দেশ্য কি চাচ্ছেন?
একা থাকতে চাই না, মাথার উপরে একটা ছায়া না থাকলে অনেকেই অনেক কথা বলে। চাইতাছি ভালো একটা মনের মানুষ, যদি সারা জীবনের জন্য যে আমার বাচ্চার দায়িত্বটা নিয়ে আমার পাশে থাকবে, সেরকম একটা ভালো মনের মানুষ যদি পাই তাহলে বিয়ে শাদী করে তার সাথে সারাটা জীবন কাটিয়ে যাব।
আচ্ছা আচ্ছা, তো আপনার তো বিয়ে শাদী হয়েছে, সন্তান আদি আছে, তো কেমন বয়সের ছেলে চাচ্ছেন এখন বিয়ে শাদী করতে?
সে যেমনই হোক আমার কোনো আপত্তি নাই, বয়স্ক হোক বিবাহিত হোক যেমনই হোক আমার কোনো দুঃখ নেই, আপত্তি নেই। শুধু আমার বাচ্চাটাকে সে তার বাচ্চার মতো যদি দেখে, দায়িত্বটা নেয়, এটুকু হলেই চলবে।
আচ্ছা, তো আপনার এই ভিডিওটা অনলাইনে দর্শকদের মাঝে চলে যাবে, তো দর্শক ভাইরা যদি এখন আপনার সাথে যোগাযোগ করতে চায় কিভাবে করতে পারবে?
এটা আমার ফোনের মাধ্যমে, আপনি আমার নাম্বারটা স্ক্রিনের মাধ্যমে দিয়ে দিবেন, ফোনের মাধ্যমে যোগাযোগ করবেন।
আচ্ছা, তো দর্শক নাম্বারটা স্ক্রিনে পাইছি বলেছি, এই নাম্বারে যোগাযোগ করলে খাদিজাকে পেয়ে যাবেন। যেহেতু বাবা নাই, মা নাই, দেখার মতো কেউ নাই, এতিম একটা মেয়ে, বিয়ের পরে স্বামীও ফেলে চলে গেছে, দুঃখের জীবন। তো কেউ যদি তার পাশে এসে দাঁড়াতে চান বা বিয়ে শাদী করতে চান বা দায়িত্ব নিতে চান, সরাসরি এই নাম্বারে যোগাযোগ করলে খাদিজাকে পেয়ে যাবেন। 01344069568, এই নাম্বারটাই হলো খাদিজার। তো খাদিজা, আমরা অনুষ্ঠানের একবারে শেষ পর্যায়ে চলে আসছি, আপনার আর কিছু বলার আছে দর্শক ভাইদের উদ্দেশ্য করে?
হ্যাঁ ভাই, বলার আছে। আমি এমনি একটা কষ্টের মানুষ ভাই, আমাকে যে আমার মন থেকে ভালোবাসে, আমার পাশে থাকে, আমার বাচ্চার দায়িত্ব নিয়ে আমার পাশে থাকতে পারবে, সে ভালো মন নিয়ে ফোন দিন। আমি একটা কষ্টের মানুষ, আমি চাই না নতুন করে কেউ আমার জীবনে আইসে আমাকে আবার কষ্ট দিক।
আচ্ছা ঠিক আছে। দর্শক, খাদিজা আসলে কথাগুলো খুব সুন্দরভাবে বুঝে।